অর্থ আপনাদের ঘরে চুম্বকের মতো টেনে আনবে। এর জন্যে প্রয়োজন আপনার রাশিচক্রের বুধ এবং শুক্রর স্ট্রং হওয়ার জন্য। তো বন্ধুরা, এই শুক্র এবং বুধ গ্রহকে স্ট্রং করার জন্য অবশ্যই আপনাদের একটা উপায় বা একটা টোটকা নিয়ে বলবো, যেটা করে আপনারা আপনাদের বাড়িতে এতটাই সুখ শান্তি এবং অর্থের প্রাচুর্য ভোগ করবেন, আপনি বাড়ি গাড়ি সব কিছু আপনার হাতের মুঠোয় চলে আসবে। এর জন্যে আপনারা কি করবেন, যখন বিছানায় শুতে যাবেন আপনার বেডরুমে, সেই বেডরুমকে আপনারা সুন্দর গন্ধে ভরিয়ে রাখবেন। বেডরুমে আপনারা ফুলের ব্যবহার করুন, সাদা ফুলের ব্যবহার করবেন এবং ভালো সুন্দর গন্ধওয়ালা সেন্ট ব্যবহার করবেন বা যে কোনো পারফিউম ব্যবহার করবেন। যদি আপনাদের ঘরে এসি থাকে তাহলে এসির সামনে আপনার একটা সুন্দর ওরলিন ঝুলিয়ে রাখবেন। মোট কথায় আপনাদের যে রাত্রিবেলা ঘুমোবেন সেখানে যেন স্বর্গের মতো সু সুশোভিতভাবে আপনার বেডরুমটি সাজানো থাকে এবং সুগন্ধে যেন আপনার বেডরুমটি ভরে উঠবে। এতে করে আপনাদের রাশিচক্রের যাদের গ্রহের পজিশন, শুক্র গ্রহের পজিশন খুব বাজে, তাদের শুক্রের পজিশন ভালো হবে। যেহেতু শুক্র আমাদের সুখ শান্তি সমস্ত ঐশ্বর্যের প্রতীক হচ্ছে শুক্র, আপনার শুক্রের পজিশন ভালো হবে। আর বুধের পজিশন ভালো হওয়ার জন্যে অবশ্যই আপনারা ঘরে সবুজ রঙের পর্দা ব্যবহার করুন এবং ইনডোর কোনো রকম যে কোনো দুটি রকমের গাছ আপনারা বাড়িতে বেডরুমে রেখে দিন। আপনারা এটা অবশ্যই শুক্রবার দিন থেকে শুরু করুন এবং মোটামুটি আটটা শুক্রবার করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের জীবনে কতটা সুখ আপনাদের ঘরে এসে পৌঁছে দিয়ে গেছে। নমস্কার।